বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জব নম্বর তিন, জবের নাম হলো ট্রান্সমিশন বা ওয়াল গেইন লোড পর্যবেক্ষণ। আমি Abu Mohammad Atikullah, instructor, technical refrigeration and air conditioning R A C, Dhaka polytechnic institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। বিষয় কোড সাতষট্টি দুশো তেতাল্লিশ, বিষয় cooling and heating load calculation, চতুর্থ পর্ব, diploma in engineering refrigeration and air conditioning technology. Class শেষে আমরা যা শিখব: ট্রান্সমিশন বা ওয়াল গেইন লোড সম্পর্কে ধারণা, you factor এর বিভিন্ন মান বেরকরণ প্রণালী সমূহ, টিডি এর মান বেরকরণ প্রণালী সম্পর্কে ধারণা, কিউ এর মান বেরকরণ প্রণালী সম্পর্কে ধারণা ইত্যাদি। জব নম্বর তিন, study the transmission or wall gain load. Transmission বা ওয়াল গেইন লোড পর্যবেক্ষণ। Draw layout of your institute library or refrigeration workshop or auditorium. Calculate U factor for the above library, refrigeration workshop and auditorium. So problem related to transmission load, wall gain load. একটা আইডিয়া দেওয়া থাকবে, এখান থেকে আমাদের বের করতে হবে জবের উদ্দেশ্য বা অবজেক্টিভস, কার্যপ্রণালী বা ওয়ার্কিং প্রসিডিউর, সমস্যাবলী ও সমাধান প্রবলেম অ্যান্ড সলভিং, সতর্কতা বা প্রিকশন, মন্তব্য বা রিমার্কস। উদ্দেশ্য বা অবজেক্টিভস। প্রতিষ্ঠানের লাইব্রেরি, রেফ্রিজারেশন ওয়ার্কশপ, অডিটোরিয়ামের প্রতিচ্ছবি অঙ্কনকরণ সম্পর্কে অবগত হওয়া, লাইব্রেরি, রেফ্রিজারেশন ওয়ার্কশপ এবং অডিটোরিয়ামের ইউ ফ্যাক্টরের সমাধানকরণ, ট্রান্সমিশন লোড বা ওয়াল গেইন লোড সংক্রান্ত সমস্যাবলীর সমাধানকরণ, কার্যপ্রণালী বা ওয়ার্কিং প্রসিডিওর। হিমায়িত স্থানের দেওয়াল, ছাদ এবং মেঝের দুই পাশের তাপমাত্রা পার্থক্যের কারণে পরিবহন বা কন্ডাকশন প্রক্রিয়ায় বাহিরের দিক হতে তাপ ভিতরের দিকে প্রবাহিত বা সঞ্চালিত হয়। তাপ প্রবাহের এই হারকেই ওয়াল গেইন লোড বা ওয়াল লিকেজ লোড বলা হয়। বাস্তবে কোনো নিয়ন্ত্রিত স্থানের দেওয়াল, ছাদ এবং মেঝেকে সম্পূর্ণরূপে অন্তরিত বা ইনসুলেশন করা সম্ভবপর নয়।
কাঠামোর মাধ্যমে সঞ্চালিত তাপের পরিমাণ নির্ণয় করতে সাধারণত তাপ পরিবাহিত দেওয়াল, ছাদ ও মেঝের ক্ষেত্রফল এ বা এরিয়া, দেওয়ালে তাপ পরিবহনের সার্বিক গুণাঙ্ক বা ইউ, দেওয়ালের দুই পাশের তলের তাপমাত্রা পার্থক্য বা টিডি এবং দেওয়ালের পুরুত্ব বা থিকনেস ইত্যাদির মান জানার প্রয়োজন হয়। দেওয়াল, ছাদ ও মেঝের দুই পাশের তলের তাপমাত্রা পার্থক্যের জন্য দেওয়াল, ছাদ ও মেঝে বা কাঠামোর যে কোনো অংশ দিয়ে যে পরিমাণ তাপ সঞ্চালিত হয় তা নিম্ন বর্ণিত সূত্রের সাহায্যে নির্ণয় করা যায়, অর্থাৎ Q equal to A U T D. এখানে ইউ হলো কাঠামোর মাধ্যমে সঞ্চালিত তাপের পরিমাণ ওয়াট এ, এ হলো কাঠামো বা দেওয়ালের ক্ষেত্রফল বর্গ মিটারে, ইউ হলো তাপ পরিবহনের সার্বিক গুণাঙ্ক watt per metre square degree ক্যালভিনে এবং টিডি হলো দেওয়াল, ছাদ ও মেঝের দুই পার্শ্বের তলের তাপমাত্রার পার্থক্য ডিগ্রি ক্যালভিন এ। এখন আমরা একটা সমস্যা দেখি। Three metre into six metre একটি দেওয়ালের ভিতরে তাপমাত্রা ফোর ডিগ্রি সেন্টিগ্রেড এবং বাইরে তাপমাত্রা five thirty five degree centigrade. দেওয়ালের you factor হলো zero point three seven watt per metre square degree Kelvin হলে উক্ত দেওয়ালের মাধ্যমে সঞ্চালিত তাপের পরিমাণ নির্ণয় করো। মানে ফোর ডিগ্রি এবং thirty five degree centigrade inside এবং আউটসাইড টেম্পারেচার। সমাধান দেওয়া আছে, দেওয়ালের ক্ষেত্রফল এরিয়া সমান এইটিন বর্গমিটার, তাপ সঞ্চালনের সার্বিক গুণাঙ্ক ইউ হল zero point three seven watt per metre square degree Kelvin, দেওয়ালের বাইরের তলে তাপমাত্রা T O equal to thirty five degree centigrade, এখান থেকে আনতে হবে আমাদের three zero seven degree Kelvin. দেওয়ালের ভিতরের তলে তাপমাত্রা টি আই বা ইনসাইড টেম্পারেচার হচ্ছে ফোর ডিগ্রি সেন্টিগ্রেড, এখান থেকে আনতে হবে ক্যালভিনে two seven seven degree Kelvin. অতএব দেওয়ালের দুই পার্শ্বের তলে তাপমাত্রার পার্থক্য টিডি সমান T O minus T I. Inside temperature থেকে আউটসাইড টেম্পারেচারের পার্থক্য হবে আমাদের টিডি। তাহলে টিডি হলো টিও হলো three zero seven minus two seven seven degree Kelvin, সুতরাং টিডি হলো থার্টি ওয়ান ডিগ্রি ক্যালভিন। অন্যভাবে বের করা যায়, অথবা T D equal to thirty five degree centigrade minus four degree centigrade, T D equal to thirty one degree centigrade equal to thirty one degree Kelvin. যেহেতু delta T degree K equal to delta T degree C সমান সমান।
এ হচ্ছে কাঠামোর মাধ্যমে তাপের পরিমাণ হলো Q equal to A U T D, এই সূত্রের মাধ্যমে আমরা বের করব। মানগুলো বসিয়ে আমরা যে মানটা পাবো two zero six point four six watt, একে এক হাজার দিয়ে ভাগ করে আমরা পাবো zero point two zero six kilo watt. এই হচ্ছে একটা উত্তর পেয়ে গেলাম। নেক্সট আর একটা এক্সাম্পল আমরা দেখি। একটি শীতাতপ নিয়ন্ত্রণ কক্ষের তাপমাত্রা টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেড এবং বাইরের তাপমাত্রা থার্টি সিক্স ডিগ্রি সেন্টিগ্রেড হলে নিম্ন বর্ণিত উপাদানের তৈরি five metre into three metre একটি দেওয়ালের দুই তলের মধ্যে দিয়ে নিয়ন্ত্রিত কক্ষে ওয়াট এককে তাপ পরিবহনের পরিমাণ নির্ণয় করো। এখানে আমাদের প্রয়োজন প্রিয় তথ্যাদি হলো টুয়েলভ সেন্টিমিটার ইটের দেওয়ালের বাইরের দিকে one point two five centimetre cement plaster, two point five four centimetre অচল বাতাস বা ডেড এয়ার, আবার টুয়েলভ সেন্টিমিটার ইটের দেওয়ালের ভিতরের দিকে one point two five centimetre cement plaster এবং two point five zero centimetre কাঠের তক্তা দ্বারা ভিতরের দিকে আবৃত করা আছে। সলিউশন বা সমাধান, আমরা জানি you equal to এই ইকুয়েশনটা আমাদের প্রয়োজন। এখান থেকে আমরা মানগুলো বসিয়ে যেটা পাবো finally U equal to one point two three watt per metre square degree Kelvin. এখন আমরা জানি Q equal to A U T D, যেহেতু আমরা ইউ বের করেছি, টিডি বের হয়েছে, এরিয়া বের হয়েছে, মানগুলো বসিয়ে যে মানটা পাবো এটা ফুললে আসবে ওয়াটে প্রথমে, তাহলে two zero two point nine five watt, একে এক হাজার দেওয়া ভাগ করলে যে মানটা পাবো সেটা হচ্ছে কিলো ওয়াট, সেটা হচ্ছে zero point two zero two nine kilo watt. তাহলে আমরা কিউ এর মান পেয়ে গেলাম। এরপরে সতর্কতা বা প্রিকশন, মনোযোগের সাথে সমস্যাগুলো সমাধান করতে হবে। দ্বিতীয়ত প্রয়োজনে শ্রেণী শিক্ষকের পরামর্শ বা সহায়তা নিতে হবে। মন্তব্য বা রিমার্কস, ওয়াল গেইন লোড সম্পর্কিত সমস্যাগুলো সঠিকভাবে সমাধান করতে পারলে কুলিং লোড সম্পর্কে ধারণা অর্জন করতে সক্ষম হবে। খুব ইম্পর্টেন্ট কথা। এই হচ্ছে আমাদের জব এখানেই শেষ। পরিশেষে thanks সকলকে। Any question you can find me at এই মেলে যোগাযোগ করবে। ধন্যবাদ সকলকে।